এক সাহাবী নবীর কাছে একটা অভিযোগ নিয়ে হাজির হয়ে গেল। নবীর কাছে গিয়া বলে, ও পয়গম্বর, আমি আমার বাড়িতে একটা উট লালন পালন করি, এই উটটার পিঠে আমি দিনভর বোঝাবই, আমি এই মালামাল নিয়া এই মার্কেটে ওই মার্কেটে যাই, আমি দোকানে মালামালগুলি পৌঁছায়া দেই মানুষের, কিন্তু উটটা বাড়িতে আমি যখন নিয়ে আসি, আমি যখন ঘুমের বিছানায় বালিশে শীতান দিয়া যাই, হঠাৎ উট এমন হৃদয়ে বিদারক আওয়াজ দেয়, আমার ঘুম আসে না নবী, উটটা আমারে ডিস্টার্ব করে। আল্লাহর নবী বলে, উটকে তুমি কি ঠিকভাবে খানা দানা দাও, যত্ন করো? কয় হ্যাঁ সবই করে। নবী বলেন, তুমি বাদী, উট হইল বিবাদী, উটটাকে দরকার, তুমি উট নিয়া আমার সামনে হাজির করো। উট নিয়া নবীর দরবারে সাহাবী হাজির। মায়ার নবীর দেখার সাথে সাথেই উটটা নামাজ যে কায়দায় আমরা পড়ি ঠিক ওই কায়দায় নামাজের সুরাতে নবীর সামনে গিয়া উট আদব সহকারে বসে পড়ল। আদব সহকারে যখন উট বসে পড়ে, নবী এবার জিজ্ঞেস করে, উট, তোমার মালিক কি তোমার সাথে ভালো ব্যবহার করে? হ্যাঁ করে। খানা দানা দেয়? কয় হ্যাঁ দেয়। তোমার যত্ন নেয়নি? কয় হ্যাঁ দেয়, নেয়। এমন কোনো কাজ নাই মালিক আমার করে না, আমার মালিক আমার সব যত্ন করে। তাহলে রাত্রবেলা কেন তুমি তোমার মালিককে ঘুমাইতে দাও না? ও পয়গম্বর, এই অভিযোগ দিছে কি আমার মালিক আপনাকে? কাহা। উট এবার চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, পয়গম্বর, আমার মালিক সারাদিন কষ্ট করে, আমি বুঝি করি না, আমিও তো কষ্ট করতে করতে আমার হাড্ডি পর্যন্ত ব্যথা হয়ে যায়, মালামাল টানতে টানতে আমার শরীরে জ্বর এসে যায়, সারাদিন মালামাল টাইনা এরপরে ঘরের ভিতরে আসি, আমারও তো মন চায় আমি একটু বিশ্রাম করি, ঘুমাই, আমার শরীরটাও ভালো থাকে না। ও পয়গম্বর, কিন্তু আমার মালিক এশারের নামাজ না পড়াই দুর্বল শরীর নিয়ে যখন বিছানায় ঘুমায় যায়, আমার মালিকের পেরাই নামাজটা ফল এশারের কাজা হয়ে যায়। আমি ডাকতে থাকি আর বলি, মালিক আর ঘুমাইও না, জাহান্নামের এক সেকেন্ডের আযাব তুমি সহ্য করতে পারবা না। আমি তোমার নুন খাই বলেই তোমার গুণ গাই, তুমি একটু তাড়াতাড়ি করে উঠে যাও, নামাজে দাঁড়াইয়া যাও, নামাজ আদায় কইরা তারপরে ঘুমাও। ঘটনা শুইনা নবীও কাঁদে, সাহাবী কাঁদে, উটও কাঁদে। রসুল ডেকে বলে, ও সাহাবায়ে কেরাম, উটের কোনো দোষ নাই, তুমি নামাজ না পড়ার কারণে উটটা তোমারে ডাকে, কিন্তু তুমি বুঝো না, হৃদয় বিদারক আওয়াজ দেয়। এরে আল্লাহর বান্দারা, নামাজ ছাড়া বিকল্প কোনো রাস্তা নাই, নামাজ আমাদের দরকার, নামাজ ছাড়া জান্নাত পাওয়াও যাবে না। আল্লাহর গোলাম, চিন্তা ভাবনা করে দেখো, হায়াতি জিন্দেগির মধ্যে কত ওয়াক্ত নামাজ কাজা করেছ। এ নওজোয়ান যুবকেরা, এই মাহফিলের আয়োজন যারা করেছো 3 বছর কল্লা এবছর ধরে, একটু মনটা লাগাইয়া মোনাজাতের আগে কিছু সময় কথা শোনো ভাই। তুমি কি মনে করেছো তোমার হায়াতি জিন্দেগিটা তুমি কোন রাস্তায় চালাইতেছো? আল্লাহ কি বলে শোনো, দুনিয়ার জমিনের মধ্যে কত ওয়াক্ত নামাজ তুমি কাজা করলা, কয়টা মিথ্যা কথা বললা, কয়বার জেনা করলা, কয়বার তুমি জমিনের মধ্যে পরের জমি ঠেইলা নিজের জমি বানাইলা, হারাম কাজ করলা, সব রেকর্ড হয়, অডিও হয়, ভিডিও হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, মালি হাদাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়া লা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। শেষ করে দিই। হ্যাঁ, লোকজন জায়গা ফাঁকা হইছে নি? আল্লাহ কবুল করুন, বলেন আমিন। মালি হাযাল কিতাব, এটা এমন একটা আমলনামা, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা। ছোট নেকো আমলনামায় লেখা হয়, বড় নেকো আমলনামায় লেখা হয়, ছোট পাপ আমলনামায় লেখা হয়, বড় পাপ আমলনামায় লেখা হয়। একটু সবাই উঁচু আওয়াজে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আমল নামায় লেখছে নাকি লিখবে, নগদ না বাকি? তাহলে যেই বেঈমানেরা কয় নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক। আখেরাত্রে ওরা বাকি কয়। আসলে দুনিয়া নগদ না আখেরাত নগদ? দেখেন তো, হ্যাঁ আখেরাত। আর যারা বলে আখেরাত বাকি দুনিয়া নগদ, জমিনের মধ্যে ওদের মগজে পচন ধরেছে, এরা সবচাইতে ঘৃণিত জমিনের মধ্যে, ঠিক কিনা বলে? আবার বলে কি, there is no god, আল্লাহ বলতে কিছু নাই। ও ভাই, একটু মহাব্বতে বলো, আমাদের আল্লাহ আছে না নাই? কয়জন আল্লাহ? কয়জন? ওরা বলে আল্লাহ নাই, আর আমরা বলি আল্লাহ আছে। আল্লাহ যে আছে তার হাজার দলিল আছে, দলিল ছাড়াই তো আল্লাহ আছে, আর দলিল চাইলে তো তাও আছে। এই যে মুরব্বী যারা বসছেন এখানে, দাড়ি পাকছে, দাঁত পড়তেছে, শরীরে শক্তি কমতেছে, এ করছে কে? হ্যাঁ, এজন্য আসক, হায়াতি জিন্দেগির মধ্যে যত পাপ যত ন্যাক সব লিপিবদ্ধ হয়। এটার এক্সাম্পল দেই, জমিনের মধ্যে বারবার ঘরের মধ্যে চুরি হয়, হয়নি চুরি? মালিক চিন্তা করে চোর ধরতে পারি না, কি করা যায়? এই সিসি ক্যামেরা লাগা, সিসি ক্যামেরা লাগাইছে। সিসি ক্যামেরা এমন জায়গায় লাগাইছে চোর দেখছে, মুখোশ পইরা সিসি ক্যামেরা ভাঙা ফেলাইছে। আবার মালিক বলে এমন জায়গায় সিসি ক্যামেরা লাগাবো, এই সিসি ক্যামেরা যেন আর চোরায়ও দেখতে না পারে। গোপনে লাগাই দিছে এমন জায়গায়, এমন জায়গায় গোপনে সিসি ক্যামেরা লাগাইছে, ওই জায়গা এইবার আর চোরাই চিনে না। দিব্যি আরামে ঘরে ঢুকছে, ঘরে ঢুইখা আলমারি সুকেস যেখানে যা পাইছে স্বর্ণ গহনা সব গাট্টি লইয়া চোরায় বের হয়ে গেছে দিব্যি আরামে। মনে করছে ঘরে সিসি ক্যামেরা নাই, বাইচা গেলাম। পরের দিন মালিক আইসা দেখে ঘরের থাই ভাঙ্গা, ঘরের গ্রিল ভাঙ্গা, ঘরের দরওয়াজা ভাঙ্গা। চিন্তা করে কাম মনে হয় আজও ঘটছে, ঘরে মনে হয় চুরি করছে। সিসি ক্যামেরার দিকে তাকায়, গোপনে যেটা লাগাইছে, না না না, আজকে সিসি ক্যামেরা ভাঙতে পারে নাই, আজকে সিসি গোপন ক্যামেরা ঠিকই আমার কাছে আছে। হঠাৎ সিসি ক্যামেরার ভিডিও ফুটেজটা দেখতে গেছে, হ্যাঁ অন করছে, ভিডিও দেখতেছে, এদিয়াবাদের পাশের বাড়ির চোর দৌড়াইয়া গেছে মেম্বারের কাছেও, মেম্বার সাহেব অবস্থা ভালো না, আমার ঘরে যে চুরি করেছে ওর ভিডিও ফুটেজ আমার কাছে আছে। চোরারে ডাকা হয়, চোরের মার বড় গলা, চোরায় ডাক দিয়া কয় না না, আমি তো চুরি করি নাই। বলে না, তোমার ভিডিও ফুটেজ আছে। ভিডিও ফুটেজ দেখা জিব্বা কামড়ায়, ঠোঁট কামড়ায়, হায় হায় ব্যাপারটা কি, কেমন কইরা এই গোপন ক্যামেরাটা কোথায় ছিল? ওরে আল্লাহর গোলাম, আমার আপনার দুই কাঁধে দুইটা আমার আল্লাহ সিসি ক্যামেরা লাগাই দিছে নজরের বাহিরে। ইন্না আলাইকুম লাহাফিযিনা কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। দুই কাঁধে দুটো ভাই, আল্লাহু আকবার আসতে বলেন কেন? কি মোনাজাতের আগে ঈমান দুর্বল হয়ে গেছে? আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহু আকবার যত জোরে বলবেন তত বেঈমানেরা জমিনের মধ্যে কম্পন সৃষ্টি হবে। আল্লাহু আকবারের আওয়াজ যত কমবে, বেঈমানরা আমাদের মাথায় লবণ রাইখা বড়ই খাওয়ার চেষ্টা করবে। এই সুযোগ আমরা এদেশের মুসলমানেরা দিব। কথা বলো না কেন? এই স্বাধীন জমিন কাউকে অপবিত্র করতে দিব? কত বেঈমানেরা চিন্তা করে সব দখল কইরা নিয়ে যাবে, এক ইঞ্চি মাটির উপরে থাবা দিলে আমরা তাদের কলিজার উপরে থাবা দিব। এত সহজ? এদেশের মানুষ সজাগ না ঘুমন্ত? এই আপনারা ঘুমান না সজাগ? যদি শুনেন এই আমাদের দেশকে কেউ গ্রাস করে নিয়ে যাওয়ার পরিকল্পনা করে, স্বপ্ন দেখে, বাস্তবায়ন হতে দিবেন? অসম্ভব। আমার ভিটা বাড়ি যেমন আমার কাছে যত্নের, আমার ভিটা বাড়ি যেমন আমার দলিলকৃত জমিন যেমন আমার কাছে যত্নের, তার থেকেও বেশি যত্ন করতে হবে 56,000 বর্গ মাইলের মাটি। যত্ন সহকারে আমাদের ধরে রাখতে হবে। এক ইঞ্চি পরিমাণ মাটি কারো হাতে তুলে দেব না। যদি রক্ত দেওয়া লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দেব, প্রয়োজনে দেশের জন্য আবার শহীদ হব, কোন শকুনের নজর সহ্য করা হবে না। আমরা দেখেছি এদেশের মানুষ মরতে শিখেছে, শহীদ হতে শিখেছে। তারা আমাদের প্রেরণা, তারা আমাদেরকে প্রেরণা দিয়েছে, তারা আমাদেরকে শিখাইছে কিভাবে জীবন দিতে হয়, রক্ত দিতে হয়। কথা বলেন না কেন? আসুন, সজাগ থাকুন, সোচ্চার থাকুন। বদরের মাঠে মুসলমানের সংখ্যা মাত্র 313 জন, বেঈমানের সংখ্যা 1000। তারপরেও মুসলমানদের কাছে আত্মসমর্পণ করে, সারেন্ডার করে ইঁদুরের মতো পালিয়ে গিয়েছে বেঈমানেরা। কারণ মুসলমানের হাতে অস্ত্র ছিল না, পাওয়ারই কলিজা ভরা ঈমান ছিল। ঈমানের আওয়াজে বেঈমানরা ওই ময়দান থেকে পালাইতে বাধ্য হয়েছে। মুসলমানের গলায় আল্লাহ বিজয়ের মালা পরাই দিয়েছে। সে আল্লাহ এখন আর নাই।
যে আল্লাহ বেঈমানদেরকে হটাইয়া মুসলমানদেরকে বিজয় দিয়েছে, ওই আল্লাহ। আমি প্রায় সময় বলি, বেঈমানদের হাতে অস্ত্র আছে, বেঈমানদের হাতে ট্যাঙ্ক আছে, বেঈমানদের হাতে বোম আছে, বেঈমানদের হাতে ক্ষেপণাস্ত্র আছে, পারমাণবিক অস্ত্র আছে, কিন্তু বেঈমানের কাছে ঈমান নাই, কোনো টেনশন নাই। বেঈমানরা মরণরে ভয় পায়, মুসলমানেরা মরণরে ভয় পায় না। বেঈমানেরা মুসলমানদের ভয় পায়, আর কারণ হলো মুসলমান ভালো করে জানে মরলে শহীদ, বাঁচলে গাজী। আর বেঈমানরা এটাও জানে আমরা মরলে কোথায় যাবো আমরা নিজেরাই জানি না। এজন্য আসুন সতর্ক, সাবধান। কোন দলের বিরুদ্ধে কথা বলে লাভ নেই, কিন্তু আমাদের বিরুদ্ধে আচরণ যারা করবে তাদেরকে আমরা ছাড় দিব না। এ বর্গ মাইল, এই 56,000 বর্গ মাইলের ইঞ্চি ইঞ্চি মাটির উপরে যদি কেউ নজর দেয়, আমরা নজরটা কেমনে থামাতে হয় এটা বাংলাদেশের জনগণ ভালো করে জানে। এজন্য আসুন সোচ্চার হই, সচেতন হই, আওয়াজ বুলন্দ করি, আস্তে আওয়াজ না দিয়ে জোরে আওয়াজ দেয়। এ ভাই, আপনার ঘরের মধ্যে ভাই বোন, চাচা খালা, মামা মা, আত্মীয় স্বজন সবাই ঘরের মধ্যে, হঠাৎ চোর ঢুকে গেছে, ঘরের মধ্যে মালামাল যেখানে যা ছিল সব গাট্টি কইরা ঘর থেকে বের হয়ে চলে গেল। ঘরের কেউ আওয়াজ দেয় নাই। একটু জিব্বা নাড়ায় বলো, চোরার দোষ না ঘরওয়ালার দোষ? কার? কেন? যদি ভাবি বলতো চোরাইছে ধর, চাচাই যদি বলতো চোরাইছে ধর, দাদু যদি বলতো চোরাইছে ধর, সকলের আওয়াজে এলাকার মানুষ সজাগ হয়ে যেত। এলাকার মানুষও বলতো ওই এলাকায় চোরাইছে ধর, পুরা ইউনিয়ন সজাগ হয়ে যাইতো। এই ওই এলাকায় চোরাইছে ধর, পুরা থানা সজাগ হয়ে যেত। বুঝা গেল চোরাদের অভ্যাস চুরি করা, গিরাস্তের অভ্যাস চোর ধাওয়াইয়া মারা। বেঈমানদের অভ্যাস মুসলমানের বিরুদ্ধে কথা বলবে, আর যদি তুমি চুপ থাকো তোমার ইসলামের বারোটা বাজায় দেবে। কিন্তু না, আমরা চুপ থাকার জাতি না, আমরা চুপ থাকতে পারি না। যখন আমার বাবারে কেউ গালি দেয় তখন একটু নীরবতা পালন করে, আমার শক্তি কম, ভাই কম, দুইজন তিনজন ভাই, আর ওদের ভাইয়ের অভাব নাই, গোষ্ঠীর অভাব নাই, ওরা আমার বাপেরে মারছে, একটু চুপ, ঠিক আছে, পারলাম না প্রতিশোধ নিতে, চুপ। মাকে গালি দিছে, পারলাম না প্রতিশোধ নিতে, চুপ। পীররে গালি দিছে, পারলাম না প্রতিশোধ নিতে, চুপ। কিন্তু যখন নবীরে কোনো বেঈমান গালি দেয়, পারি আর না পারি বেঈমানের কমর তো বাঁশের লাঠি দিয়া পিটায়া ভাঙার জন্য তৈরি হতে হবে।
পারি বা না পারি, তবে এতটুকু তো সামনে অগ্রসর হতে হবে আমার অন্য ভাইদেরকে নিয়ে। ও ভাই, আমার নবীরে গালি দিছে, করবিটা কি বল? যদি তোর অন্তরে নবীর ভালোবাসা থাকে, মহব্বত থাকে, তাহলে আয়, যেই বেঈমান নবীরে গালি দেয়, বেঈমানের কোমর পিঠে আমরা ভেঙে ফেলি। যদি এই জমিনের মধ্যে একটা আইন হইতো, চোরাই চুরি করবে বলছি না অভ্যাস, যদি এই দেশের পার্লামেন্টে একটা আইন হইতো, চোর ধরা পড়ছে, হাতের কবজি ফালায় দাও। কি ফালায় দাও? হাতের কবজি ফালায় দাও, আর আইন লাগতো না। এদেশের ঘর বাড়ি, এদেশের আবার মার্কেটের দোকানপাট সব খুইলা দিব্যি আরামে ঘুরতো, চোরাই ঢুকতে সাহস পেত না, কারণ চোরাই জানতো যে ধরা পড়লেই হাতের কবজি থাকবে না। কথা কন না কেন? হ্যাঁ, চোরাই জানতো হাতের কবজি থাকবে না, কেটে ফেলবে। এদেশে আইন আছে, আইনের প্রয়োগ নাই। কথা বলেন না কেন? আইন আছে, যারা আইন করে এরাই আইন মানে না। আইন যারা করে এরাই আইন মানে না। যে আইন এই দেশে আছে তাও যদি মানতো, তাহলে এই দেশের টাকা গরিবের পেটে লাথি মাইরা বিদেশে পাচার হতো না। রাগ করতেছেন? চোরের পক্ষে থাইকা কি করবেন জীবনে? ভালো মানুষটা তো কম গুতান নাই, অনেক কিছু কইছেন, ভালো মানুষ। আবার এই ফতুয়া দেন, হুজুররা আবার কি রাজনীতি করে, হুজুর রাজনীতির দরকার কি? ওরে বাবা, কত বড় শিক্ষিত মানুষ, উমরের ইতিহাস পড়ছো, অর্ধ পৃথিবী আঙ্গুলের ইশারায় চালাইছে। রাজনীতি উমর বুঝে নাই, আবু বকর বুঝে নাই, উসমান বুঝে নাই, আলী বুঝে নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ রাষ্ট্র পরিচালনা করে নাই। তাহলে তারা যদি রাষ্ট্র পরিচালনা করতে পারে, আমরা হুজুররা করলে তোমাদের অ্যালার্জি কেন? বুঝা গেল একটাই অ্যালার্জি, হুজুররা ক্ষমতায় গেলে টাকা পয়সা বিদেশে পাচার হবে না, চুরি বন্ধ হবে, সমাজের মানুষগুলি ভালো থাকবে, এটা চায় না। কারণ চোরে চুরি করতে না পারলে শরীরে অ্যালার্জি উঠবে। রাগ করবেন না, আমরা কারো বিরোধী না। গণতান্ত্রিক দেশে যে যেই রাজনৈতিক দল করেন করেন, ঠিক না? কথা বলেন না কেন? আসুন আমরা একে অপরের বন্ধু হব, শত্রু হব না, ঠিক আছে? তবে এই দেশের ক্ষমতায় যেই যাক, সে যেন কোরআনের বিরোধী কোনো আইন এই দেশে পাশ না করে, এটা আমাদের দাবি। কথা বলেন না কেন? আমাদের যেন বাঁশের লাঠি লইয়া বারবার নামতে না হয়, ঠিক না? আমাদের যেন সংগ্রাম, জিহাদ, ময়দানে স্লোগান দিতে না হয়। কারণ আমরা কিন্তু কোনো সময় এই জমিনের মধ্যে একজন ইমাম কি নর্মভদ্র, চিন্তা করছে, ইমাম সাহেব কি উগ্র, কি নম্রভদ্র।
হ্যাঁ, যখন দেখে নবীরে গালি দেয়, ইসলামের বিরুদ্ধে কথা কয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, তখন মুসল্লিদেরকে সজাগ করতে হয়। এ মুসল্লিরা কি করবা, বইসা থাকবা নাকি কোরআনের দুশ্মনের বিচার চাইবা? কয় না, মুসল্লিরাও ইমাম সহ মুসল্লি নাইমা যায়। যেই মানুষটা এত নরম ভদ্র, সেই মানুষটাও জমিনের মধ্যে নাইমা যায়। কত পরিমাণ প্রেম আর ভালোবাসা অন্তরে থাকলে সে ব্যক্তি জীবনের পরোয়া করে না, চাকরির পরোয়া করে না, চাকরির পরোয়া না করে, জীবনের পরোয়া না করে জমিনের মধ্যে বেঈমানের বিরুদ্ধে স্লোগান দিতে নেমে যায়। কথা বলেন না কেন? অনেক কথা বলেছি, অনেক কথা বলার আছে, সব কথা তো একসাথে হয় না। আবার যদি কখনো কোথাও দেখা হয় কথা হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। হাত জাগান, ওই ওঠে কারা? হাত নামান। তিন ধরনের ব্যক্তি পেলে টাকা দিয়া হলেও দোয়া নিবেন, কারণ বন্দুকের নলের গুলি মিস হয়, এই তিন ব্যক্তির দোয়া মিস হয় না। এক, মা বাবা পাইলে দোয়া না বদদোয়া? দোয়া নিবেন। দুই, মজলুমদেরকে পাইলে দোয়া নিবেন। তিন, মুসাফিরদেরকে পাইলে দোয়া নিবেন। এদের দোয়া কি হয় না? মিস হয় না। আল্লাহর আদালতে কি হয়? কবুল হয়। আল্লাহ বুঝার তৌফিক দেন। আমিনের আওয়াজ জোরে দেন। এই প্রোগ্রাম 3 বছর হলো, আগামী বছর হবে। চান আপনারা আগামী বছর এর থেকে আরো ভালো হোক, এটা চান না? এখানে মুসাফির আসুক, বড় বড় বুজুর্গ ওলামা একরাম আসুক, এখানে বড় বড় আহলে হক আসুক, এটা আপনারা চান না? চান, আমিও চাই হোক। ওয়াজের মাহফিল যত হবে মানুষের মন নরম হবে, দিল নরম হবে, মানুষগুলি ভালো হবে। এই যুবকরা ইচ্ছা করলে ভালো ভালো গায়ক গায়িকা, ডিজিটাল সাউন্ড ধুমধারাক্কা বাজাইয়া এলাকাটারে চাঙ্গা বানাইতে পারতো, এই ক্ষমতা তাদের নাই? নাচাইছিল তো বহুত আগে, তো হইতো সার্কাস নাকি হইতো নি? আলামিন ভাই কই? কই আপনারা কই? এ কমিটির লোক কই আছে সব? মাশাআল্লাহ। তো এরা তো জুয়ান, এরা ইচ্ছা করলে সবই পারে, পারে না? তো এরা আপনাদেরকে ওয়াজের মাহফিল উপহার দেয়, এতে আপনারা বেজার না খুশি? কিন্তু একদল বেজার, ওরা বেজার থাক, আজীবন থাক, ওদের বেজারের জন্য আমাদের কিছু আসে যায় না। কিন্তু এই এলাকার কবরবাসী যাতে এই মাহফিলের উসিলায় নাজাত পায়, গুনাহগাররা যাতে এই এলাকার মধ্যে মুক্ত হয়, কিছু দ্বীনি আলোচনা এলাকার মানুষ শুনতে পারে, এই ব্যবস্থা প্রতি বছর এরা করবে। আপনারা কি রাজি?
রাজি আছেন? হাত নামান, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আগামীতে যাতে কারো কাছে হাত পাতা না লাগে, আমি হাতটা পাইতে যাই, রাগ করবেন না, মোনাজাত দেব, মোনাজাতের আগে বলতেছি। মাইক খরচ কত? মাইক 40,000 টাকা মাইক খরচ, প্যান্ডেল সর্বমোট এই মাত্র 40,000 টাকা। এই পুরা দেখছেন যে সাজুগুজু করা, হ্যাঁ সব সহজ না। আমি চারজন লোক চাই, এক বছর ব্যবসা করেন, চাকরি করেন, যে যেই কাজে আছেন, আগামী বছর যেন এদের কারো কাছে হাত পাততে না হয়। আর এটা মানুষের দৃষ্টিকটু, মানুষ এগুলি পছন্দ করে না। 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 100 টাকা দিয়া ফতুয়াবাজি করে। কয়জন রে দিব? দিছে 3 টাকা, 4 টাকা, 5 টাকা, 10 টাকা। এই একটু আগে দিলাম, সারাদিনে আর মনে হয় 10 টাকা 20 টাকার বেশি যায় না। কয় এই একটু আগে দিলাম, এ আবার আইছে, এ গত সপ্তাহে আইছে, এ এক মাস আগে আইছে, এই ফতুয়াবাজি করে। কথা বলেন না কেন? আমরা এগুলি আর শুনতে চাই না। আমাদের এই মাহফিলের আয়োজন আমাদের নিজস্ব টাকার মাধ্যমে আমরা করব। অনেকের মা নাই, বাবা নাই। সর্বপ্রথমে একটা লোক দেখতে চাই, এ পুরা প্যান্ডেল, মাইক, এরপরে প্যান্ডেল, এরপরে পোস্টার মোস্টার আছে না, সব মিলে 40,000 টাকা লাগবে। চারজন লোক, একজন লোক দেখি কোন মায়ের নেককার সন্তান আছেন, মা নাই কবরে গেছে। এক বছর আপনি চাকরি, এক বছর আপনি যেই কাজ করবেন, আল্লাহ 10,000 টাকার বিনিময়ে আপনাকে লক্ষ কোটি টাকার মালিক বানায় দিতে পারে। বিন্দু মাত্র ভুল নয়, এক বছর পরে দিবেন, আগামী বছর। কে আছেন? 10,000 টাকা। কি নাম আপনার? মোহাম্মদ হেলাল ভাই। আপনার মা আছে? বাবা? আল্লাহ মা বাবাকে হায়াতে তৈয়বা দান করুন। মোহাম্মদ হেলাল ভাইকে আয় আল্লাহ দ্বীনের জন্য, ইসলামের জন্য খালিদ বিন ওয়ালিদের মতো কবুল করেন। আরো জোরে বলেন আমিন। অসম্ভবের কিছু না। এই যুবক দ্বীনের জন্য 10,000 টাকা আগামী বছর। আর কে আছেন? আর একটা লোক, হুজুর ইনশাআল্লাহ আমার মা বাবার নামে আমি আর নিজের ব্যবসার উন্নতির কল্পে আল্লাহরে যদি কেউ এক দেয়, আল্লাহ ওয়াদা করছে আমি তারে 10 দিব। এই এক বছরের মধ্যে 10,000 টাকায় 10 লক্ষ টাকার মালিক বানানো এটা কোনো ব্যাপারই না। নিয়াত সহি করে বলেন কোন আল্লাহর বান্দা আছেন, বলেন ইনশাআল্লাহ। আর একজন ব্যক্তি, বেশি লম্বা হবে না, চারজন লোক দরকার। ওই 2,000 5,000 টাকা কইরা দিলেও হয়, কিন্তু এত না কইরা আমরা সংক্ষেপে করি। বলেন, হিম্মত করেন। আর একটা লোক 10,000 টাকা দেওয়া, চারজন লোক লাগবে ভাই। এক বছর পর ইনশাআল্লাহ আমি দিব 20,000। হয়ে গেল কত? 40 হয়ে গেছে। নারে তাকবীর! এবার আসুন, আর বেশি নয়, 50 জন লোক দরকার, 1000 টাকা করে। কত? 1000 টাকা। তাহলে মাহফিল উঠে যাবে। একজন, নামটা লিখতে হবে, এই যে একজন।